Hey guys, welcome to my first vlog. আর এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের first vlog. যেহেতু first vlog, তাই প্রথমেই বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমার নতুন প্ল্যাটফর্মে জার্নি শুরু করলাম। আর আজকে যাচ্ছি আমরা চন্দনেশ্বরে, তাই এখন ট্রেনেও উঠে পড়েছি। আর ওই মন্দিরটা দেখতে পাচ্ছ? ওই মন্দিরটা কোন মন্দির বলো তো? ওই মন্দির হচ্ছে জগন্নাথের মন্দির। তোমরা কি ভাবলে ওটা পুরীর জগন্নাথ মন্দির? না, ওটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে এখন আমরা পৌঁছেও গেছি দীঘাতে। এবার যাব আমরা চন্দনেশ্বরে পূজা দিতে। জানো তো, আজকের দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে। আমি কখনো ভাবতেই পারিনি আজকের দিনে ও আমাকে চন্দনেশ্বরে পূজা দিতে নিয়ে আসবে। মানে একমাত্র আমার বাড়ির কাছে একটা কালী মন্দির আছে, সেই মন্দির ছাড়া আজ পর্যন্ত ও আমাকে কোনো মন্দিরে নিয়ে যায়নি। আজকে ওকে জোর জার করে পেয়েছি, তাই ওকে পুজো দিতে নিয়ে এসেছি। আর এখন আমরা আছি বর্ডারের কাছে, উড়িষ্যার বর্ডারের কাছে। তারপরে চলেও এসেছি মন্দিরে। এইবার মন্দিরে যাব আমরা, পুজো দেবো। কিন্তু তার আগে এই ব্যাগ ট্যাগগুলো কোনো একটা দোকানে রাখতে হবে, নাহলে পুজোটাই দিতে পারবো না। আর আজকের এত ট্রেন লেট করেছে না বলার বাইরে। যেখানে আমাদের 10টায় পৌঁছানোর কথা ছিল, সেখানে আমরা মন্দিরে এসেছি মানে এখন বাজে প্রায় 1:30টার মতন। এতটা ট্রেন লেট করেছে। যাই হোক, এবার চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর মন্দিরটা সত্যি বলছি খুবই সুন্দর। এর আগে আমি একবার এসেছিলাম আমার ফ্যামিলির সাথে, আমার দাদার ছেলেকে নেড়ু করাতে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, চলো এবার ওখানে জুতাটা জমা রেখে ভিতরে যাওয়া যাক। আর সত্যি বলছি, মন্দিরে আসার পরে একটা না আলাদাই ফিল ছিল। আর এই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে। আমি কখনো ভাবতেই পারিনি ও এই দিনটাতে আমাকে মন্দিরে নিয়ে আসবে। ও যেহেতু মন্দিরে কখনো আসতেই চায় না। আমার বললাম না তোমাদেরকে যে আমাদের বাড়ির ওইখানেই একটা কালী মন্দির আছে, শুধু সেখানেই পুজো দিতে নিয়ে যায়, নাহলে আজ পর্যন্ত আর কোনো মন্দিরে ও আমাকে নিয়ে আসেনি। এই ফার্স্ট টাইম ও চন্দনেশ্বরে আমাকে পুজো দিতে নিয়ে এসেছে, আবার অনেক জোরজার করার পরে। আর এই শুভ দিনে যে নিয়ে আসবে আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক, চলো এবার হাত মুখ টুক ধুয়ে এবার পুজো দিতে যাব। আর এখানেই সব ঠাকুরের প্রসাদ তোসাদ নিয়ে নিয়েছি, আর ব্যাগটাও জমা দিয়ে দিয়েছি, নাহলে ব্যাগ নিয়ে তো আর পুজো দিতে যাওয়া যায় না। তো এখানেই হচ্ছে বাবার সবকিছুই আছে, প্রসাদ থেকে শুরু করে ধূপ সিঁদুর সবকিছুই আছে। তো চলো এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। মানে আমার না এখানে এসে জাস্ট আলাদা একটা ফিল হচ্ছে, মানে কখনো ভাবতেই পারিনি যে আমি আরও একসাথে চন্দনেশ্বরে পুজো দিতে আসবো। এইটা আমি অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছি, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু আজকে এই 14ই ফেব্রুয়ারিতে ও আমাকে এরকম ভাবে সারপ্রাইজ দেবে আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক, আমি খুব খুব খুশি হয়েছি যে 14ই ফেব্রুয়ারিতে ও আমাকে এই মন্দিরে নিয়ে এসেছে। এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো আমি কখনো ভাবতেই পারিনি। তবে ভিতরেও পুজো দেওয়ার পরে বাইরেও চলে এসেছি। আর এখানে সে ধূপটা জ্বালিয়ে দিয়েছিলাম। আর মন্দিরটা দেখো খুবই সুন্দর। আমি এটা নিয়ে দুবার এলাম। আর তোমরা এই মন্দিরে কারা কারা এসেছো পুজো দিতে অবশ্যই বলবে। আর এই যে ত্রিশূলটা দেখতে পাচ্ছ, আমি যখন আগের বার এসেছিলাম আমি তখন কিন্তু এটা দেখিনি, এটা মানে নতুন হয়েছে। তারপর যাই হোক, এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার বাড়ির জন্য কিছু প্রসাদ আর ঠাকুরের পট টট কিনবো, কারণ পুজো দিতে এসেছি তাই বাড়ির জন্য তো প্রসাদ নিয়ে যেতে হবে। বন্ধু বান্ধব সবাই আছে, সবাইকে প্রসাদ দিতে হবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, মিষ্টি মিষ্টান্ন থেকে শুরু করে সব কিছুই। তারপরে বাড়ির জন্য একটু মিষ্টিও নিয়ে নিয়েছি, মানে ঠাকুরের প্রসাদও নিয়ে নিয়েছি। আর এমনিতে তো ঠাকুরকে যেটা প্রসাদ দিয়েছিলাম সেটা তো ছিলই, তার সাথে সাথে এই প্রসাদও নিয়ে নিই। আর ওর বাড়ি আমার বাড়ির জন্য এরকম ছোট ছোট পট কিনেছি। আর জানো তো এই প্রথমবার আমি অন্য রাজ্যের বাসে উঠেছি, আর ও তো বাসে উঠেই আমাকে জিজ্ঞাসা এই উড়িষ্যায় এগুলো কি কি লেখা আছে বলো তো উড়িয়া ভাষায়, আমি তো বলতেই পারছিলাম না। আর এটা দেখো, এটা হচ্ছে জাহাজ বাড়ি। তো পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার যাবো একটু দীঘার সমুদ্রে একটু ঘোরাঘুরি করবো। দেখো হাফ বেলার জন্য এসেছি, কোথায় কি ঘুরবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে খুব খিদেও পেয়ে গেছিল, তাই দুজনে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আর দুজনের জন্য ভেজ থালি নিয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে এবার যাব সমুদ্রের ধারে, একটু ঘোরাঘুরি করব, বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, নিজের জন্য কেনাকাটা করব। তারপরে কি, তারপরে বাড়ি চলে যেতে হবে। হাফ বেলার জন্য এসেছি, আর এইটুকুই, মানে আমি যতটা ঘুরবো যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ও তো কেঁদলেই পড়েছে, কিন্তু আমি স্ট্রং আছি, আমি একদম, কারণ এই প্রথমবার, মানে প্রথমবার না, আমি দ্বিতীয়বার দীঘাতে এসেছি। আগের বারও বললাম না ফ্যামিলির সাথে এসেছিলাম, তো আমি এর আগে কখনো দীঘাতে আসিনি, তো আমার খুব আনন্দ লাগছিল। কিন্তু খুব ইচ্ছা ছিল স্নান করব, সবাই দেখো সব নেমে পড়েছে স্নান করার জন্য, কিন্তু আমার কপালে নেই, তাই স্নান করাও হয়নি। ও তো বকাবকি করছে না স্নান করতে হবে না, নেক্সট বার যখন আমরা আসবো ফ্যামিলির সাথে তখন স্নান করবো, কারণ যেহেতু আমরা জামা কাপড়ও নিয়ে আসিনি, আর তাই ওই জন্য আমরা স্নান টানও করিনি, তাই একটু ঘোরাঘুরি করছিলাম। তো তোমরা কারা কারা দীঘাতে তো সবাই এসেছো, শুধু আমি বাদে। যেই আমাকে জিজ্ঞাসা করে কি রে তুই দীঘায় গিয়েছিস, আমি শুধু ওটাই বলতে পারতাম না যে না, সবাই ওই কথাটা শুনে হাসতো জানো। তো যাই হোক, আর এবার একটু ঘোরাঘুরি করবো। আর এত পাথর আছে তো আমি ভয়ে আস্তে আস্তে নামছিলাম, আর ও তো তিরিং তিরিং করে চলেই এসেছে। আর বাই চান্স যদি পড়ে যাই বলো, হাত মুখ ভেঙে গেলে তখন কি হবে, সামনে বিয়ে বাড়িও আছে। তো যাই পারুক, দোকানে একটা ব্যাগ ট্যাগ রেখে দিয়ে আমরা, মানে যেহেতু প্রসাদ তোসাদ আছে তো প্রচুর ভার হয়ে গিয়েছে, তাই একটা কাকুকে বললাম যে ব্যাগটা রেখে দিয়ে আমরা ঘোরাঘুরি করবো। তো কাকু বললো যে ঠিক আছে যাও। দিয়ে দুজনে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এইখানে অনেক রিলস বানিয়েছি, তোমরা হয়তো আমার ফেসবুকে দেখেছো, আর যারা ইনস্টাগ্রাম জানো না তো আমার ইনস্টাগ্রাম হচ্ছে it's Moumita 13, তোমরা সবাই যাও, সেখানে দেখতে পাবে এরকম ফটো ছাড়া আছে, রিলস ছাড়া আছে। তারপরে জানো তো এখানে একটা স্টার আমি দেখতে পেয়েছি, মানে স্টার ফিশ, এটাকে হাতে তুলে নিয়ে আমার যা মজা লাগছিল না কি বলবো।
আমার তো খুবই আনন্দ লাগছিল। তারপরে ঘোরাঘুরি করার পরে এবার যাব ডাব খেতে। অনেকক্ষণ ধরে রোদে ঘোরাঘুরি করেছি, কিন্তু সমুদ্রের পাড়ে একটাও ডাব দোকান ছিল না, যেতে হলে উপরে যেতে হবে। তাই আমরা গুটি গুটি পায়ে এখন উপরে যাচ্ছি, আর উপরেও চলে এসেছি। দেখো ভিউটা খালি দেখো, আমার তো খুবই ভালো লাগছে। তারপরে একটা ডাব দোকান দেখে দুজনে ডাব নিয়ে নিয়েছি, আর ডাবটা খেতে খেতে সমুদ্রের ভিউটা দেখছি। নিজে তো স্নান করতে পারলাম না, তাই যারা স্নান করছে তাদের আনন্দ দেখে এখন নিজেকে মনটা শান্ত করতে হচ্ছে। আর খুবই ভালো লাগলো আজকের দিনটা যে এরকম ভাবে কাটাতে পারবো কখনো ভাবতেই পারিনি। আর এখন পুরো বিকেল হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনাও দিতে হবে, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় একটু চা না খেলে হবে না, তাই দুজনে একটু লেবু চা নিয়ে সমুদ্রের পাড়ে বসে আড্ডা দেবো, আড্ডা মারবো, গল্প করবো। তারপরে বাড়ির জন্য কিছু কেনাকাটাও আছে। আমি তো নিজের জিনিস কেনাকাটা করে নিয়েছি, কিন্তু বাড়িতে মা, ভাই, আরো ভাগ্নিরা সবাই আছে, তাদের জন্য একটু জিনিস কেনাকাটা করবো। আর মা আমাকে বলেছিল দীঘা থেকে একটা ঝিনুকের আয়না নিয়ে আসতে, তাই এই আয়নাটা নিয়েছি। কেমন হয়েছে বলো? আমার তো খুবই ভালো লেগেছে, আর দামটাও খুব কমই ছিল কিন্তু। তারপরে ভাগ্নিদের জন্য এরকম সুন্দর সুন্দর দুটো হার আর এরকম ব্রেসলেট নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার ভাগ্নিরা একটু কিউটি পাই আছে তো, তাই ওদের জন্য নজর না লেগে যায় এরকম নজর কাঠি নিয়েছিলাম। আর কাকিমার জন্য মানে অরূপের মায়ের জন্য একটা শাঁখ নিয়েছিলাম। চলো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, সব কেনাকাটাও হয়ে গেছে। আর এখন বাজে 6:55, আমরা সবে বাস ধরেছি। আর বাস কখন ছাড়বে তারও ঠিক নেই, কারণ আজকের বাসের এত ক্রাইসিস ছিল বলার বাইরে। আমরা তো ভায়া করে করে এসেছি। আর এখন বাজে 10:44, মানে ভাবতে পারছো কতটা দেরি হয়ে গেছে। তারপরে তো মাঝ রাস্তায় আবার শিবম আমাদেরকে আনতে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো আজকের মতন ব্লগটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো যেন আমরা আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের জার্নিতে সাকসেস হতে পারি। তো গাইস টাটা।